অনার্স তৃতীয় বর্ষের সকল বিষয়ের সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome back to my channel My Study Room 28। Honours তৃতীয় বর্ষ বাংলা বিভাগের প্রাচীন ও মধ্যযুগের কবিতা এই বিষয়ের সাজেশনটি আজকে শেয়ার করব। আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, একবার অবশ্যই দেখে নেবেন। আমার দেওয়া সাজেশনগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারা পরীক্ষাতে যথেষ্ট প্রশ্ন কমন পাবেন। ভালো রেজাল্ট করার জন্য আশা করি এই প্রশ্নগুলোই যথেষ্ট। তাহলে শুরু করা যাক। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, চর্যাপদের আবিষ্কার সম্পর্কে সংক্ষেপে লিখুন। চর্যাপদের বিধৃত লৌকিক জীবনের পরিচয় দাও। চর্যাপদে বর্ণিত অন্ত্যজ শ্রেণীর পরিচয় দাও। আপনা মাংসে হরিণ বৈরী ব্যাখ্যা করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে রাধার বিরহ স্বরূপ তুলে ধরো। আইহনের পরিচয় দাও। বৈষ্ণবী কবিতায় রস কত প্রকার পরিচয় দাও। বৈষ্ণবী পদকর্তা জ্ঞানদাসের পরিচয় দাও। বৈষ্ণবী পদকর্তা হিসেবে জ্ঞানদাসের ভূমিকা লিখো। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া বিশ্লেষণ করো। কৃষ্ণের বাঁশির শব্দে রাধার রন্ধন প্রক্রিয়ার যে বিপর্যয় ঘটে তা বর্ণনা করো। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় এই উক্তিটার তাৎপর্য বিশ্লেষণ করো। বাউল নামের উৎপত্তি বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। বাউলদের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, চর্যাপদের সাহিত্যিক মূলক বিচার করো। চর্যাপদের বিধৃত ধর্ম ও সাধনা তত্ত্বের পরিচয় দাও। চর্যাপদের প্রধান হলেও সাহিত্য রসিকের কাছে এর অবদান কম নয় উক্তিটির যথার্থ নিরূপণ করো। চর্যাপদে বিধৃত প্রাচীন বাংলার সমাজচিত্রের পরিচয় দাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে কৃষ্ণ চরিত্রটির বিশ্লেষণ করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে রাধা চরিত্রটি বিশ্লেষণ করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাট্যগুণ বিচার করো। উপমা, রূপক, প্রতীকের ব্যবহার চর্যাপদগুলো অসামান্য সাহিত্যিক মূল্য বহন করেছে, আলোচনা করো। বৈষ্ণবী পদাবলীর মানবিক আবেদন বিশ্লেষণ করো। জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কবি প্রতিভার তুলনামূলক ব্যাখ্যা করো অথবা বৈশিষ্ট্য বর্ণনা করো।
তারপর হচ্ছে বৈষ্ণবী পদাবলীর শিল্পগুণ আলোচনা করো। গীতি কবিতা হিসেবে বৈষ্ণবী পদাবলীর সার্থকতা নিরূপণ করো। বাউল সম্রাট লালনের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। বাউল গানের কাব্য সৌন্দর্য আলোচনা করো। বাউল তত্ত্ব ও দর্শন পরিচয় দাও। বাউল গানের অসাম্প্রদায়িক চেতনা আলোচনা করো। বাংলা লোকসাহিত্যের অমূল্য সম্পদ হিসেবে বাউল গানের গুরুত্ব আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলো পড়লেই আপনারা যথেষ্ট কমন পাবেন পরীক্ষাতে, যা ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট। কিন্তু তারপরেও যারা অনেক ভালো স্টুডেন্ট, বেশি বেশি পড়তে চান, তাদের জন্য বলবো যে ভালো ফলাফলের জন্য 2014 থেকে 21 সালের সকল বোর্ড প্রশ্ন পড়ুন, ইনশাআল্লাহ আপনাদের ফার্স্ট ক্লাস তো অবশ্যই থাকবে। আর ফার্স্ট ক্লাস বা হায়ার সেকেন্ড ক্লাস পাওয়ার জন্য অবশ্যই ফুল অ্যান্সার করতে হবে এবং ভালো লিখতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর thanks for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে।